রমজান মাসে আল্লাহ রব্বুল আলামিন হাদিসের মধ্যে আসছে, রমজান মাসে আল্লাহ শয়তানকে বন্দী করে রাখেন এক মাসের জন্য। কোন সুবহানাল্লাহ। এক মাসের জন্য আল্লাহ রব্বুল আলামিন শয়তানকে বন্দী করে রাখেন। শয়তানের মূল যে জায়গাটা, এটা হচ্ছে সমুদ্রে। হাদিসের মধ্যে আসছে শয়তানের সিংহাসন হচ্ছে সমুদ্রে। হ্যাঁ, তো ওইখানে তার কেন্দ্র, এটা হেডকোয়ার্টার হয়েছে তার সমুদ্রে। বাকি সারা দুনিয়ায় তার বাহিনী ছড়িয়ে ছিটিয়ে আছে এবং মানুষের রগে রগে বিচরণ করার অসামান্য অসাধারণ ক্ষমতা শয়তানকে আল্লাহ দিয়েছেন। এবং তার শয়তানের বাহিনী আছে, তাদেরকে এক একজন রেখে এক একটা দায়িত্ব দেওয়া হয়, তারা এইসব দায়িত্ব পালন করে। তো শয়তান শয়তানের বাহিনী দায়িত্ব পালন করার পর শয়তানের কাছে গিয়ে আবার রিপোর্ট করে। তারা তারা এই রিপোর্ট দেখাতে হয় যে সারাদিন তারা কে কি শয়তানি করছে। নাউজুবিল্লাহ। এইরকম দুনিয়ার জীবনে যেমন আমরা আমরা যে যে চাকরি করি বা যে যে কাজ করি, আমাদের উপরে একজন কর্মকর্তা আছে না? একটা চাকরি করলে যেমন আপনার উপরে একজন অফিসার থাকেন, একটা ব্যবসা করলে যদি আপনি কোনো ধরনের বড় ব্যবসা করেন আর সেখানে যদি কোনো পার্টনারশিপ থাকে কিংবা আপনি কারো অধীনস্থ কর্মচারী থাকেন, তাহলে তার কাছে আপনি সারাদিনের একটা জবাবদিহিতা করতে হয় যে সারাদিন এই এত ইনকাম হয়েছে আর এই এতটা বেচা কেনা হয়েছে। এরকম একটা টোটাল রাত দশটার পর একটা হিসাব হয়, প্রতিদিনকার প্রতিদিনের হিসাব। তো শয়তানও সেও তার শয়তানের বাহিনীরা প্রতিদিন সন্ধ্যাবেলায় আসা শয়তানকে হিসাব দেখায় যে আজকে কে কি করছে। তো শয়তান সবচেয়ে বেশি খুশি হয় যদি কোনো মাদ্রাসার কোনো ছাত্রকে যদি শয়তানে শয়তানি করাইতে পারে, তখন শয়তানে বেশি খুশি হয়। নাউজুবিল্লাহ। যেমন শয়তানের ডায়েরি নামে একটা বই আছে, এই বইয়ের মধ্যে একটা বিস্তারিত পড়েছি, গল্পটা কাল্পনিক হলেও এর থেকে অনেক কিছু শিক্ষণীয় বিষয় আছে। তো শয়তান তার সমস্ত বাহিনীকে নিয়ে বসছে, আজকে সারাদিন কে কি শয়তানি করছে। তো একজন শয়তানে কয়, আজকে আমি অমুক জায়গায় জামাই বউর মধ্যে ঝগড়া লাগাইয়া দিয়ে আসছি। এমন ঝগড়া, মারামারি, ফাটাফাটি, শেষ পর্যায়ে অবস্থা এমন হয়েছে যে একে অপরকে ডিভোর্স দিয়ে দিছে, তালাক দিয়ে দিছে। নাউজুবিল্লাহ। তো শয়তানে বলছে খুব ভালো করছে। তো আরেক শয়তানে কয়, আজকে আমি সারাদিন আমি আজকে কিছু লোক দ্বারা যারা একটু খারাপ তাদেরকে দ্বারা আমি এই চুরি করাইছি, বলছে ভালো করছো। এরকম আরেক শয়তান এসে কয় আমি তো ঝগড়া লাগাইয়া দিয়া এই এক এলাকার একটা ঝগড়া লাগাইয়া দিছি, সেখানে দুইজন মানুষ মার্ডার হয়ে গেছে, বিশাল বড় ঝগড়া। কয় খুব ভালো করছো। এইভাবে করে রিপোর্ট দিতেছে শয়তানে, এক একজন এক এক শয়তানি করে আর তাদের রিপোর্ট। তো একটা শয়তান ছিল, ওই শয়তান একেবারে শেষ মাথায়, শয়তানের মজলিসের শেষ মাথায় বসে আছে, এটা হচ্ছে ল্যাংড়া শয়তান। তো এই শয়তান বৈশা রইছে, সে আর কোনো কথা বলে না। তো তারা ডাক দিছে, এদিকে আয়, তুই মাথাটা নিচু করে বসে আছিস কেন? তুই কি আজকে কোনো শয়তানি করতে পারস নাই? আমি করছি তো, আমি সামান্য একটা শয়তানি করছি, বেশি কিছু করতে পারিনি। তুই কি করছস? ওই মাদ্রাসার একটা ছাত্র মাদ্রাসা যাইতেছে, ওরে পথে আটকাইছে, আটকাই ওরে বুঝায় টুজায় খেলাত নিয়ে গেছে, ওরে আর মাদ্রাসা আজকে আর যাইতে দেই নাই। শয়তান তো এত খুশি, ওই ল্যাংড়া শয়তানটারে কান্দে করে নিয়ে আর নাচতেছে আর স্লোগান দিতেছে, বেটা ভালো কাজ করছিস তুই। সব শয়তান অবাক যে হাই হাই কি হইল আজকে, ইবলিস এত খুশি হইল কেমনি? আমরা এত বড় বড় জঘন্য কাজ করাইলাম, আমাদের জন্য এত খুশি হইল না, আর ল্যাংড়া শয়তানে একটা কি কাজ করল, মাদ্রাসার একটা ছাত্র শুধু মাদ্রাসা যাইতে দেয় নাই, তো এইটাতে একটা খুশি হওয়ার কি আছে? তো ইবলিস শয়তান বলে, শোনো, আমি খুশি এই জন্য হয়েছি, আজকে বেশি খুশি হয়েছি, তোমরা আজকে সারাদিনে যত শয়তানি করছো এর চেয়ে সবচেয়ে জঘন্য এবং সবচেয়ে নিকৃষ্ট আর সবচেয়ে কার্যকরী শয়তানি করছে এই ল্যাংড়া শয়তানি। বলে এইটা আবার কেমনে কার্যকরী শয়তানি হইল? সে একটা মাদ্রাসা ছাত্রকে আজকে মাদ্রাসায় যাইতে দেয় নাই, ওর পথে আটকায়া একটা খেলায় কিংবা অন্য একটা মনোযোগ নষ্ট করে অন্য একটা জায়গায় নিয়ে নিছে। তার মানে হইল সে আস্তে আস্তে করে তার পাটা মাদ্রাসা থেকে পিছলে পিছলে চলে যেতেছে, আগামী দিন আরো সে ডিল হবে। তো এইভাবে তাকে মাদ্রাসা থেকে যখন সম্পূর্ণ সরাইয়া ফেলবে, তখন সে একজন আলেম থেকে মানুষকে বঞ্চিত করে ফেলল। নাউজুবিল্লাহ। এই বাচ্চাটা আলেম হইতো, কিন্তু তাকে আলেম হইতে দেয় নাই। একজন আলেমে অসংখ্য মানুষ, অগণিত মানুষকে অন্ধকার পথ থেকে আলোর পথ দেখাইতে পারে। কারণ আলেমরা আপনার সবসময় হক কথা বলে।
নির্যাতিত হয়, জেলও খাটে, সবই করে, কিন্তু হক কথাটা সবসময় তারা বলে। তাদের এটা দায়িত্ব, ধর্মীয় দায়িত্ব, কর্তব্য। তো এটা তারা সবসময় বলে তাকে। তো এই জন্য একজন আলেম কমাইয়া দিলাম, সে যে একজন আলেম কমাইলো এই জন্য তাকে আজকে পুরস্কৃত করবো, কারণ নাউজুবিল্লাহ মিন জালিক। যে বুঝেন তো, শয়তানের কিন্তু মিশন আছে, শয়তানের মিশন আছে।